আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকে ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টি হলো শত্রুকে পাগল করা। আপনার এমন একজন শত্রু আছে যে আপনার পথে ঘাটে যে কোনো জায়গায় আপনার শুধু বিপদই করে গেছে, আপনাকে হত্যা করার চেষ্টা করছে, জমি জমা নিয়ে বা বন্ধুত্ব নিয়ে। অনেক সময় এরকম হয়ে থাকে না যা আপনার বন্ধুরা প্রেমের মাধ্যমে একে অপরকে পছন্দ করার কারণে এরকম করে অনেক সময় শত্রুতা হয়, বিভিন্ন সময় শত্রুতা হয়ে থাকে। তো এই শত্রুকে আপনি কিভাবে পাগল করতে পারেন, এই শত্রুকে আপনি কিভাবে পাগল করে দিতে পারেন? যেমন আপনি এই কাজগুলা যদি করতে চান তাহলে আপনার কিছু কিছু অবলম্বন করতে হবে। আপনার সেই কাজগুলো যদি আপনি করেন তাহলে আপনি এটা সাকসেস হইতে পারবেন, শত্রুকে আপনি পাগল করতে পারবেন। তো আমরা কথা না বাড়িয়ে মেইন কথায় চলে যাবো ইনশাআল্লাহ। তো যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পুরাতন ভাই এবং বোনেরা যারা আছেন অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে আমার অন্তরের স্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। তো প্রিয় ভাই এবং বোনেরা, আমরা যে কথা বলতেছিলাম শত্রুকে পাগল করতে হবে কিভাবে। শত্রুকে পাগল করার জন্য অবশ্যই আপনাকে পেঁচা পাখি নাম শুনতে পারেন হয়তো, পেঁচা পাখি ইউটিউবে সার্চ করলে আপনি পাখির নাম জানতে পারবেন। আশেপাশে আপনাদের অনেক থাকে। এই পেঁচা পাখির রক্ত লাগবে। এই পেঁচা পাখির রক্ত দিয়ে এরপর আপনি তিলের তেল আছে এক রকমের, দোকানে গেলে পাওয়া যায়। এই তিলের তেল সর্ষে তেলের মতোই দেখা যায়, ওরকম করে তিলের তেল হয়। এই তেল দিয়ে এবং পেঁচা রক্ত দিয়ে মিশ্রিত করবেন, কোনো কিছু পাওয়া লাগবে না। পেঁচা রক্ত এবং ওই তিলে তেল দিয়ে মিশ্রিত করে এবং ওই মিশ্রিত তেল যদি আপনি কারো শরীরে এরকম ছিটিয়ে যদি দিতে পারেন, এক ফোঁটাও যদি তার কারো শরীরে আপনার শত্রুর শরীরে যায় এরকম দেওয়ার পরে, তাহলে পর আপনার শত্রু যখন তখন পাগল হয়ে যাবে। দুঃখিত। এরকম করে যদি আপনি কাজটা করতে পারেন তাহলে আবার আপনার শত্রুকে আপনি পাগল করে দিতে পারবেন। পাগল করার জন্য যেটা বললাম, যে নিয়ম বললাম, আপনি এই নিয়মে যদি করেন তাহলে আপনি অবশ্যই সাকসেস হবেন। যে নিয়মটা বললাম অবশ্যই আপনার সাকসেস হবেন। এবং আপনাদের প্রয়োজনীয় যদি কোনো তদবির, তাবিজ, দোয়া এবং ভালোবাসা মানুষের কাছে পাওয়া, স্বামী স্ত্রীর সমস্যা, জিনিস সমস্যা, যে কোনো সমস্যা যদি আপনি পাইতে চান তাহলে অবশ্যই আপনি কমেন্টে জানাবেন, ওই অনুযায়ী আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনার বিশেষ প্রয়োজন হয় তাহলে আপনি ডিসক্রিপশন বক্সে আমার নম্বর আছে, ওখান থেকে ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপে যোগ করে হোয়াটসঅ্যাপে অ্যাড করে ওখানে আপনি কল দিতে পারেন বা মেসেজ করতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনার রিপ্লাই দেব। তো প্রিয় ভাই এবং বোনেরা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।